সুপ্রভাত, good morning. Kolkata to Mandarmani, Digha, old Digha, I love Digha, new Digha, Mandarmani. আজ ডান দিক বাঁ দিক আপনারা দর্শন নিন, আমাদের সাথে পরিক্রমা দর্শন সবাই মিলেমিশে একসাথে আবারও আমরা রওনা দিলাম। আর লেফট সাইড রাইট সাইড সব কিছুই তৈয়ারি চলছে। রাত পোয়ালেই মহরম, Debu kolkata pilot জানায় মহরম আর উল্টো রথের বহু বহু শুভেচ্ছা। আর সাথে পুরো টিম পরিবার আমরা রওনা দিলাম আর পৌঁছে গেলাম জলধা ব্রিজ। আপনারা আসলেন এখানে জাস্ট পরিবেশ ফাটাফাটি, সাথে সমুদ্র সৈকতের আর দক্ষিণা হাওয়ার সাথে আপনারা গাড়ি সাইড করিয়া জাস্ট ফটো সেলফি। আর ব্রিজ পার করলে আপনারা রাইট সাইড লেফট সাইডে পেয়ে যাবেন মাছের ভেড়ি, মানে আশা করি বুঝে গেছেন। আর শুটকি মাছের সুগন্ধ, গাড়ির জানালা হালকা খুলে রাখবেন, জাস্ট ফাটাফাটি। আর পুরোপুরি পরিক্রমা দর্শনের সাথে তাহলে সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে। আর আমরা পৌঁছে যাব দীঘা। আর আগে সবাইকে জানাই শুভ রথযাত্রার শুভেচ্ছা। আর সবাই আমরা মিলেমিশে একসাথে।
ভিডিও করছে তো ওই
বেশ ব্লগ করে না ইউটিউব। হ্যাঁ, Debu the Kolkata pilot.
Joy Jagannath,
Joy Jagannath, Joy Jagannath,
Joy Jagannath. Debu একা না, সবাই বলো জয় জগন্নাথ। পুরো টিম পরিবার আমরা আবারও রওনা দিলাম। আর রাস্তায় দু সাইডে আপনারা দর্শন নিন। আমরা পৌঁছে যাব রামনগর হয়ে আর আমরা দীঘা। আর এখানে বাজার ননভেজ ভেজ জাস্ট ফাটাফাটি। লেফট সাইডে চলে গেলে চলে যাবেন শঙ্করপুর। আর আমরা ব্রিজ পার করে পৌঁছে যাচ্ছি রামনগর। I love Ramnagar. আর রামনগরের সাথে আমাদের দিনটি আবার সবার হ্যাপি, আপনারাও হ্যাপি, দেবু হ্যাপি। আর মার্কেট তো জাস্ট ফাটাফাটি। আর সবাইকে আমরা সাথেও নিলে আর রওনা দিলাম। এই পথ যদি না শেষ হয় তাহলে কেমন হতো তুমি বলো তো। আর শীতকালে চলে আসলে রাইট সাইডে লেফট সাইডে আপনারা আমাদের খেজুরের রস জাস্ট ফাটাফাটি, টাটকা টাটকা গরম গরম, আর সাথে পেয়েও যাবেন। আমরা পৌঁছে যাব রীতিমতো। আর দু সাইডে আমাদের সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমাদের সমুদ্র সৈকতের দর্শন উপভোগের সাথে জাস্ট পরিবেশ ফাটাফাটি। আর গাড়ির জানালা খুলে রাখতে হবে, যেমন কথা তেমন কাজ। সবাই দর্শনও নিন আর সবাই বলো জয় জগন্নাথ। আর পৌঁছে গেলাম I love Digha.
দেবু একা না, পুরো টিম পরিবার আমরা পৌঁছে গেলাম দীঘা। আর দীঘার সদর দরজা পার করে আমরা ইতিমতো পৌঁছে যাব। আর সামনে আহা হা, দু সাইডে জাস্ট ফাটা ফাটি আর জয় জগন্নাথ। আর সাথে স্ট্রেট আপনারা যেতে পারবেন না, যেহেতু রথযাত্রার কারণে আমাদের রাস্তা বন্ধ ছিল, আশা করি বুঝে গেছেন। আর রাইট সাইড দিয়ে পুরো টোটাল গাড়ি বাইপাস, মানে এটি বাইপাস নিলে আপনারা পৌঁছে যাবেন নিউ দীঘা। আর নিউ দীঘা যাওয়ার সাথে তো জাস্ট ফাটাফাটি, ইতিমতো রেলগেটে দেখতেই পাচ্ছেন, আর আশা করি বুঝে গেছেন। আবারও আমরা কাম ব্যাক, মানে আবারও আমরা ব্যাক করছি মন্দারমণি। আজ দীঘা দর্শন হলো না, ইতিমতো জাস্ট ট্রাফিক ফাটাফাটি, আর পৌঁছে গেলাম আমরা মন্দারমণি। আর মন্দারমণিতে চলে আসলেন আপনারা গাড়ি পার্কিংয়ে জাস্ট 50 টাকা আপ আর ডাউন। যতবারই আপনারা পার্কিংয়ে এন্ট্রি নেবেন ততবারই 50 টাকা ফ্রি, সাথে সমুদ্র সৈকতের দর্শন নিন। আর এই মেঘলা তিনি একলা না না, পুরো টিম পরিবার আমরা সবাই রয়েছি। আর আমরা পৌঁছে গেলাম, একটু দর্শন নিন সুইমিং পুল, আর সবাইকে টাটা। আর দেখছেন তো ইতিমধ্যে আমাদের দাদাভাই স্যার, হ্যাঁ জাস্ট ফাটাফাটি। আর সুইমিং পুলের মজা নেওয়া হচ্ছে বুঝি, দেবু একা না, পুরো টিম পরিবার। আর সবাইকে জানাই শুভ দুপুর। আর দুপুরে আমরা ফিরে এসেছি, আবারও আমরা আগামী দিন নিউ দীঘায় পৌঁছে যাব। আর আজকের দিনটা আজকের মতো সবাই আমরা উপভোগ এনজয় করি, সবাই আপনারা হ্যাপি। আর একবার না বারবার চলে আসতে হবে আমাদের সমুদ্র সৈকত। I love Digha, new Digha, old Digha, Tajpur, Shankarpur আর মন্দারমণি তো রয়েছে, সাথে রয়েছে মোহনা। সবাইকে জানাই
শুভ দুপুর। পাইলট পাইলট কোথায়? পাইলট এখন মন্দারমণিতে। হ্যাঁ পাইলট, আমরা গিয়েছিলাম নিউ দীঘা, ওল্ড দীঘা, আজ উল্টো রথ। সবাই জানায় শুভ রথযাত্রায় বহু বহু শুভেচ্ছা। আর দেবু কলকাতা পাইলট, কিন্তু এতটাই জাম, জাস্ট ফাটাফাটি। আমরা গিয়েছিলাম, পুরো ভিডিওতে দেবু কলকাতা পাইলট ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন। রাস্তায় যা জাম, আমরা ওল্ড দীঘায় রেলগেট পর্যন্ত গিয়ে আবার আমরা ব্যাক করলাম, কাম ব্যাক, আর ফিরে এলাম মন্দারমণি। আর দেখতে পাচ্ছেন আমাদের স্যার দাদাভাই, হ্যাঁ হ্যাঁ ঠান্ডা ঠান্ডা চিল চিল। আর সুইমিং পুল আর জাস্ট সমুদ্র সৈকত। মন্দারমণিতে জাস্ট ফাটাফাটি, হালকা হালকা, অতটা বুঝে গেছেন আশা করি। তো আজ দ্বিতীয় দিন আমরা রয়েছি মন্দারমণি, যতটুকু পরিক্রমা দর্শন। আর সাথে আছে দেবু কলকাতা পাইলট, আর সাথে আমাদের দাদাভাই। টাটা দিয়ে দাও। আমরা গিয়েছিলাম নিউ দীঘা ওল্ড দীঘা কি, কিন্তু ফিরে এলাম। আর এসে আমরা এখন মন্দারমণিতে। দেখছেন তো জাস্ট ফাটাফাটি।
আর সবাই বলো I love Mandarmani, I love Digha, I love old Digha, I love Shankarpur, I love Tajpur, R I love Kolkata তো আছে। আমরা রওনা দেবো, দেখাবে আগামী দিন রাতে শহর কলকাতা। কি দাদা? আর টাটা দিদা একবার দাদা, এই তো টাটা দিদা, টাটা।
শুভ দুপুরের সাথে अभी तो पार्टी शुरू हुआ है। আর দেবু একা না, পুরো টিম পরিবার সুইমিং পুলে সুবে 9 বাজে সে রাত 9 বাজে তক জাস্ট ফাটাফাটি। সাথে তো রয়েছে সমুদ্র সৈকত, আর সিনিয়র টু জুনিয়র সবাই মিলেমিশে একসাথে আনন্দ উপভোগ। আর দেবু একা না, পুরো টিম পরিবার সবাই পায়ে পা মিলে। আর আমাদের চলে আসতে হবে I love Mandarmani সমুদ্র সৈকত, জাস্ট ফাটাফাটি। আর সব কিছু দর্শনের পরিষেবা আপনাদের সাথে আছে, পাশে আছে কে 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 দেবু দেবু কলকাতা কলকাতা পাইলট। আর ইতিমতো সবাই দেখছেন, হ্যাঁ হ্যাঁ, জাস্ট ফাটাফাটি।
বড় নেমেছে, বড় নেমেছে।
জুনিয়ররা তো জাস্ট সুইমিং পুল থেকে আর আ হা হা, আর দেখো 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 দেখো, আর শহরে জুড়ে যেন প্রেমেরই মৌসুম। আর দেবু একা না, পুরো টিম পরিবার সবাইকে জানাই স্বাগত।
আফটারনুন, শুভ দুপুর। Debu kolkata pilot সবাইকে জানাই শুভ উল্টো রথ আর শুভ রথযাত্রা স্বাগত। আর পাইলট পাইলট না, আমরা রয়েছি মন্দারমণি, মন্দারমণি, I love Mandarmani. আর দেবু একা না, সাথে রয়েছে আমাদের পুরো টিম পরিবার। আর স্যার, স্যার আমরা মন্দারমণি হোটেলের রিসোর্টের নামটা বলে দাও একবার।
Swarnabhumi beach resort,
Swarnabhumi beach resort কেমন উপভোগ করছেন?
দারুণ।
আর আমরা মর্নিংয়ে সকালে গিয়েছিলাম দীঘা, ওল্ড দীঘা, কি প্রচণ্ড গাড়ির জ্যাম
সকালে আমরা দীঘা, ওল্ড দীঘা রথযাত্রা দেখতে গিয়েছিলাম, কিন্তু যেতে পারিনি, পুরো জ্যাম প্রচুর, তার জন্য অর্ধেক রাস্তা ঘুরে চলে এসেছি।
বোঝা গেল। ওল্ড দীঘা পার করে আমরা বাইপাস রেলগেট পর্যন্ত পৌঁছেও গিয়েছিলাম।
হুম।
আর পুরো ভিডিও পরিক্রমা দর্শন করতে গেলে Debu kolkata pilot ইউটিউবে পৌঁছে যেতে হবে, তাই তো? আর হ্যাঁ, আর এখন আমরা পরিক্রমা করছি আমাদের মন্দারমণি। আর I love Mandarmani. সবাইকে জানাই শুভ দুপুর, টাটা। পাইলট পাইলট না, পাইলটদের সাথে আছে 3 বিলিয়ার, 2 বিলিয়ার, 4 বিলিয়ার, আর আমাদের সাথে চলে এসছে 3 বিলিয়ার। চলো টাটা দিয়ে দাও। আর পাইলট চলো, শুভ নামটা বলে দাও, নাম নাম।
রতন বাড়ি।
হ্যাঁ রতন ভাই। আর আমরা চললাম দুই দাদা ভাই একসাথে, সবাইকে জানাই শুভ দুপুর। আর I love Mandarmani. কি জাস্ট ফাটাফাটি শহর পরিক্রমা দর্শন। টাটা। আর আমাদের মন্দারমণির একটু বলে দাও, এখানে কেমন এখন পরিক্রমা সিজন?
ভালো,
খুবই ভালো, সবাই হ্যাপি কি?
একদম।
হ্যাঁ চলো।
চলার সাথে পৌঁছেও গেলাম। আর রাত পোয়ালে মহরম। Debu kolkata pilot জানায় বহু বহু শুভেচ্ছা। আর আশা হয় বুঝি সব কিছুই দর্শনের সাথে একে একে আপনারা হোটেল দর্শন নিন আর পরিক্রমা করুন, একে একে ধাক্কাধাক্কি করবেন না। আর সাথে আমরা পৌঁছে যাবো ভেজ, ভেজ আছেই তো, সাথে রয়েছে নন ভেজ, টাটকা টাটকা ফ্রেশ ফ্রেশ। আর বাঙালিয়ানা বলে কথা, সব কিছুই খাওয়া দাওয়া নাই হোক সব কিছুই দর্শন তো নিতেই হবে। আর সাথে আবার ও আমরা পৌঁছে গেলাম মন্দারমণি সি বিচ। আর দেবু একা না, পুরো টিম পরিবার সাথে রয়েছে আমাদের বহু বহু পাইলট দাদাভাইরা, সবার সাথে আমরা আলোচনা করে নেব। আর সবাইকে জানাই স্বাগত।
আর Debu kolkata pilot সবাইকে জানাই গুড ইভিনিং। আজ আমাদের দ্বিতীয় পর্ব, মানে আজ পার্ট 2। আর সাথে দেবু একা না, আগামী দিন রয়েছিল আমাদের যিশু ভাই, থ্রি হুইলার পাইলট দাদা ভাই, আরও সবাই ছিল। আজ আমরা এসেছি আরও আমাদের দাদা ভাই, শুভ নামটা বলে দাও দাদা ভাই।
তাপস।
আজ আমাদের সাথে দাদা ভাই তাপস দাদা ভাই রয়েছে। আর একটু মন্দারমণি একটু কিছু, হ্যাঁ ঘুরতে তো এসছি।
ঘুরতে এসছি।
আর মন্দারমণি কেমন এখন কি পরিবেশ একটু আমাদের সাথে পরিষেবা দিলে খুবই মানে জাস্ট আমাদের সাথে ফাটাফাটি। হ্যাঁ কেমন এখন?
মন্দারমণি পরিবেশটা এখন খুব ভালো, ভালো পরিবেশ ওদের।
এখন খুব ভালো। আজ তো উল্টো রথ, উল্টো রথের শুভ রথযাত্রার শুভ।
উল্টো রথ আজকে
হ্যাঁ হ্যাঁ দেবপুত্র ভাই জানা বহু বহু শুভেচ্ছা। আর দাদা ভাই জানাই উল্টো রথের বহু বহু শুভেচ্ছা। কি আজ দীঘাতে, ওল্ড দীঘাতে প্রচণ্ড প্রচণ্ড জ্যাম ট্রাফিক, সকালে গিয়েছিলাম আমরা, বুঝলে। আর সাথে তো আমাদের দাদাভাই রয়েছে। আর আমাদের মন্দারমণিতে কেমন এখন ওয়েদার? ওয়েদার তো জাস্ট ফাটাফাটি।
মোটামুটি ভালো, মেঘলা ওয়েদার।
হ্যাঁ আর মেঘলাইটাই তাই। আর আমাদের এখন এই দুটো মাস আমাদের এখন চলছে মানে সিজন যাকে বলো, মানে সামনে আসছে 15 আগস্ট, আর তার আগে আমাদের এই মাসেই আমাদের মন্দারমণি পরিক্রমা দর্শন জাস্ট ফাটাফাটি। আর সাইডের সিন একটু পরিক্রমা দর্শন করুন। হ্যাঁ এই শুভ বিকেলের সাথে আমরা দাদাভাই আমরা রওনা দিলাম, আর সাথে থ্রি হুইলার দাদাভাই। আর আমরা পৌঁছাবো হোটেলে, তারপরে আমরা সি বিচ পরিক্রমা দর্শন করব, তারই সাথে রাতে ডিনার সব কিছুই। তাহলে সাথে রাখবে, পাশে রাখতে হবে Debu kolkata pilot. আর একবার টাটা দিয়ে দাও।
চলো।
ইতিমতো গুড ইভিনিং। আর সবাই সুইমিং পুলে তো জাস্ট ফাটাফাটি রাত তক। আর পাইলট আবি সমুদ্র সৈকতে উতারনে वाला है। সবাই ধাক্কা ধাক্কি করবে না, সাবধান। সবাইকে জানাই
কে জানায় গুড ইভিনিং। দেবু একা না, পুরো টিম পরিবার আমরা পৌঁছে গেলাম সমুদ্র সৈকত। I love Mandarmani. আর সাথে দাদা ভাই দিদি ভাই সবাইকে নিয়ে আজ আমরা রয়েছি পার্ট 2 Debu kolkata pilot. আর সবাই বলো I love Kolkata. আহা, কলকাতা টু মন্দারমনি আর দীঘা, old Digha, new Digha, just ফাটাফাটি। আর আবারও হবে দেখা, এই দেখা শেষ দেখা নয় তো, তাই তো, তাই তো। আহা। চলো সবাই টাটার সাথে আজ আমরা গুড ইভিনিংয়ে রয়েছি I love Mandarmani. আর প্রতিটি আমাদের সি বিচের সাথে প্রতিটি হোটেল জাস্ট এক বেস্ট। বোঝা গেল, বোঝা গেল। আহা, টাটা।
টাটার সাথে গানও হয়ে যাক বুঝি, আর সবাই উপভোগ নিন। আর চলো না দীঘার সৈকত ছেড়ে ঝাউবনের ছায়ায় ছায়ায় শুরু হোক পথ চলা। না না হচ্ছে না, আপনারা গিয়ে নিন আর উপভোগ করুন। আর দেবু একা না, সাথে রয়েছে পুরো টিম।
আর শুভ কুমার সাথে দেখো দেখো ওই I love Mandarmani.
আর দেবু একা না, পুরো টিম পরিবার আমরা তো সবাই রয়েছি সমুদ্র সৈকত।
যাক যাক।
আর আপনারা সবাই চলে আসতে হবে জাস্ট ফাটাফাটি বাঙালিয়ানা বলে কথা, খাওয়া দাওয়া আর সমুদ্র সৈকতের দক্ষিণা হাওয়া সব কিছুই আমরা মিলেমিশে একসাথে।
ও
আর সবাইকে জানাই গুড ইভিনিং। ইভিনিংয়ের সাথে দেখো দেখো শুরু হয়ে গেছে। হায় মনটা করে উড়ু উড়ু পরাণের বন্ধু যখন পায় রে। দেবু একা না, পুরো টিম পরিবার আমরা সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আর পৌঁছে গেলাম জাস্ট ফাটাফাটি। अभी तो पार्टी शुरू हुआ है আর अभी तो রাত বাকি হে। আর সবাইকে সাথেও নিলে জাস্ট ডুব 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 আর ডুবের সাথে দিনে রাতে আমরা পৌঁছে গেছি যা স্বর্ণভূমি রিসর্ট। এক কথায় ফাটাফাটি। আপনারা সবাই একবার না বারবার চলে আসতে হবে আমাদের স্বর্ণভূমি রিসর্ট মন্দারমণি। জাস্ট খাওয়া দাওয়ার সাথে আর সব কিছু মিলেমিশে একসাথে সবাইকে জানাই Debu kolkata pilot স্বাগত।
সবাইকে জানাই Debu kolkata pilot শুভ সন্ধ্যা। আর দেবু একা না, দেবু পাইলট না, সাথে রয়েছে আমাদের সিনিয়র দাদা ভাই। দাদা ভাই শুভ নামটা একটু?
আমাদের সাথে রয়েছে পুলক দাদা ভাই, 3 প্লেয়ার পাইলট দাদা ভাই, 4 প্লেয়ার দেবু তো আছে সাথে আমাদের দাদা ভাই। আর আমরা রয়েছি আজ কোথায়?
মন্দারমণি।
I love মন্দারমণি, একবার না বারবার বলতে হবে। আর মন্দারমণি এখন পরিষেবা কেমন কি?
খুবই ভালো,
খুবই ভালো। আর আমরা সকালে গিয়েছিলাম দীঘা, ওল্ড দীঘা, নিউ দীঘা। তো ওখানে তো যেহেতু আজ উল্টো রথ, তো শুভ রথযাত্রায় সবাইকে জানাই স্বাগতম আর বহু বহু শুভেচ্ছা। কিন্তু রথযাত্রায় এতটাই ট্রাফিক, আবার আমরা কাম ব্যাক করলাম মন্দারমণিতে। আর সাথে এখন শুভ সন্ধ্যায় আমরা রয়েছি মন্দারমণি। তো আমাদের সাথে পুলক দাদাভাই রয়েছে। আর এখানকার সাইট সিন কি কিছু পরিক্রমা দর্শনের কেমন কেমন কি মার্কেটিং চলছে, কেমন কি একটু যদি আমাদের সামনে বক্তব্য রাখেন।
এখানে লাল কাঁকড়া ব্রিজ আছে।
আচ্ছা, সাইট সিন, ওকে,
সাইট সিন লাল কাঁকড়া ব্রিজ আছে। তারপরে আর একটা আছে আপনার বগরাম আছে, জলপাই বগরাম।
আচ্ছা,
এদিকে তাজপুর, শঙ্করপুর, মন্দারমণি, দীঘা, এগুলো তো পরপর আছে।
ওকে, হ্যাঁ, সব কিছুই আছে।
হ্যাঁ, সব কিছুই আছে। এটার মধ্যে আপনারা যে যেটাই ভালোবাসে, আমরা উদয়পুর থেকে আপ ডাউন করি।
একদম একদম একদম। আর উদয়পুর টু আমাদের মনসা মন্দির, মনসা মন্দির স্ট্যান্ড।
মন্দারমণি, হ্যাঁ, মনসা মন্দির, হ্যাঁ,
আর আপনারা আসলে পুলক দাদাভাইকে আমাদের পেয়ে যাবেন মন্দারমণি মনসা মন্দির 3 wheeler auto toto stand কি।
হ্যাঁ, টোটো, হ্যাঁ,
আর একবার বলে দাও, I love Mandarmani, I love Digha, I love Udaipur, I love Tajpur, I love Mandarmani, I love old Digha, I love new Digha, I love Mohana, আর সাথে I love Kolkata বলে দাও।
all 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 I love Kolkata.
হ্যাঁ হ্যাঁ, আর টাটা দিয়ে দাও একবার, Tata, ওকে।
Tata.
সবাইকে সহায়তা নিলাম দেবু একা না, আমরা Swarnabhumi resort to Mandarmani sea beach, up R down, up R down. সবাই দর্শন নিন, প্রণামও করে নিন। আর শুভ সন্ধ্যায় সবাইকে জানাই
শুভ রাত্রি Debu kolkata pilot. আর আমরা রয়েছি তো সবাই সাথে পাশে মন্দারমণি। তো মন্দারমণিতে আমাদের 3 প্লেয়ার, 2 প্লেয়ার, 4 প্লেয়ার সব পাইলট ভাইরা একসাথে, কিন্তু সবার সেফটি সবার নিজের কাছে। এখানে আমাদের টোটো ভাইরা সবাই নিজে নিজের মতো, হ্যাঁ, সবাইকে অতিথি আপ্যায়ন জাস্ট ফাটা পার্টি। আর তারই সাথে বোঝা গেল সবাই সমান না, আর কেউ সব নিজের কাছে, নিজের সব কিছু নিজের সেফটি নিজের কাছে। কেউ 20 টাকা, কেউ 50, কেউ 30, 40, 50, আবার কেউ চাও খোলা থেকে জাস্ট মন্দারমণি, সব কিছুই জাস্ট ফাটাফাটি। তাই সবাইকে বলি আমরা সব মিলেমিশে একসাথে। আর আমাদের পায়ের বাবারা সবাই জাস্ট ফাটাফাটি আমাদের মন্দারমণিতে। আর তার মধ্যে কিছু রয়েছে বুঝে গেছো? তাহলে সবাইকে জানাই শুভরাত্রি, আর সবাইকে জানাই টাটা, গুড নাইট। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি, good night, tata, bye bye. আর সাথে আছে, পাশে আছে দেবু, দেবু কলকাতা, কলকাতা পাইলট। আজকের দিন রাত সবাই হ্যাপি, আপনারা হ্যাপি, আর দেবু হ্যাপি। আর আগামী দিন আমরা পৌঁছে যাবো শহর কলকাতা। I love to Mandarmani to Kolkata. সবাইকে জানাই টাটা। সাথে আছে, পাশে আছে ডেলি ডেলি টাটকা টাটকা আপডেট। দেবু, দেবু, কলকাতা, কলকাতা পাইলট।
আবারও আমরা পৌঁছে গেলাম স্বর্ণভূমি রিসর্ট। জাস্ট ফাটাফাটি। শুভ রাতের সাথে আমরা রওনা দেব আবারও সি বিচ। তাহলে সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে। আর পুরো টিম পরিবারের সাথে আমাদের পাশে রয়েছে আমাদের স্যার, সাথে আছে পান শপ আর জাস্ট ফাটাফাটি। সবাইকে সাথে নিলাম, আবারও আমরা রওনা দিলাম আর পৌঁছে গেলাম আবারও আমরা মন্দারমণি সি বিচ। গাড়ি পার্কিংয়ের জাস্ট ফাটাফাটি, এন্ট্রি ফি 50 50 50। আর সবাইকে সাথে নিয়ে সবাইকে স্বাগতম জানাই Debu kolkata pilot।
সবাইকে জানাই শুভরাত্রি। I love Mandarmani. পৌঁছে গেলাম মন্দারমণি সি বিচ। আর আবারও হবে দেখা, এ দেখা সে দেখা নাই, তাই দেবু কলকাতা পুরো টিম পরিবার আমরা মন্দারমণি টু শহর কলকাতা। আর আগামী দিন আমরা আসছি শহর কলকাতায়। আর আজকে মন্দারমণি সি বিচ ফাইনালি আমরা রয়েছি। আর আজ উল্টো রথের সবাইকে জানাই শুভ শুভ শুভেচ্ছা। আর মন্দারমণিতে জাস্ট হালকা ফাটাফাটি, লেকিন মানে কিন্তু old Digha new Digha just ফাটাফাটি। আর সবাই আমাদের সমুদ্র সৈকত দর্শন পরিক্রমা করতে গেলে চলে আসতে হবে Mandarmani. I love old Digha, new Digha, Mohana, হ্যাঁ হ্যাঁ, শঙ্করপুর, তাজপুর, সব কিছু মিলেমিশে একসাথে জাস্ট ফাটাফাটি। সবাইকে জানাই শুভরাত্রি, টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সাথে আছে, পাশে আছে টাটকা টাটকা ডেলি ডেলি আপডেট। কে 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 Debu, Debu Kolkata, Kolkata pilot. Tata.
শুভ রাতের সাথে সবাই আমাদের মনেও রাখবে, আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখবো। দেবু একা না, পুরো টিম পরিবার লিখেও রাখবে। আর আমরা পৌঁছে গেলাম জাস্ট মার্কেটিংয়ে, সবাই একটু দর্শন নিন। সাথে আছে গোল্ড আর সব কিছুই মিলেমিশে একসাথে, গোল্ড ডায়মন্ড আপনারা যাই কিছু চাই না কেন সব কিছুই মিলেমিশে একসাথে পেয়ে যাবেন। মন্দারমণিতে চলে আসলে লেফট সাইডে আর সব কি রয়েছে, সব কিছুই ফাটাফাটি। আর রীতিমতো রাতও হয়ে এসছে, আমরা আবারও কাম ব্যাক মানে স্বর্ণভূমি হোটেল গেস্ট হাউসে আবারও আমরা রওনা দেবো। আর সাথে খুব দ্রুত মার্কেটিংও চলছে। আর শঙ্খ রীতিমতো জাস্ট ফাটাফাটি, সবাইকে চলে আসতে হবে। আর ধাক্কাধাক্কি না করে একে একে সবাইকে দেবু কলকাতার পাইলট জানায় শুভ রাত্রির, tata, good night, bye bye. আর আগামী দিন আমাদের পার্ট 3 আমরা দীঘা টু শহর কলকাতা কাম ব্যাক। তাহলে সবাইকে সাথে থাকতে হবে, পাশে থাকতে হবে, আর ডান দিক বাঁ দিক করলে চলবে না। শুভরাত্রে, দেবু কলকাতা পাইলট জানাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাথে থাকবেন। পাশে আছে Debu Kolkata pilot, daily daily টাটকা টাটকা আপডেট দেবু।